আজকে আখেরিগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব কামরুল হাসান মিল্টনের নেতৃত্বে আজকে কত লোক যাচ্ছে আপনাদের মিটিংয়ে?
আমাদের এখানে আখেরিগঞ্জ অঞ্চলে একটা বাস দেওয়া হয়েছে, ওই ষাট থেকে পঁয়ষট্টি জন। আর এমনি লোক আটলো না, অনেক লোক ঘুরে গেল। সব যাওয়ার জন্যে সব উৎফুল্ল হয়েছিল, কিছু কিছু লোক রাগ করে ঘুরে চলে গেল, জায়গা পেল না।
এই যাওয়ার জন্য অনেক লোকই দেখলাম ঘুরে গেল, তাদের তো মন খারাপ, তাদের জন্য ব্যবস্থা করেননি কেন?
তাদের জন্য ব্যবস্থা বলতে আমাদের ব্লক সভাপতি আব্দুল রউফ এবং আমাদেরকে একটাই বাস দিয়েছে। আমি দুটো বাসের কথা বলেছিলাম, কিন্তু বাসের অভাব, এই ঘাটতির জন্যে বাসটা দিতে পারেনি, ওই জন্য মানুষ পেয়ে গেল।
কি মনে হচ্ছে আজকের আজকের যে মিটিং, সে মিটিং এর টার্গেট কত থাকবে আপনাদের?
আজকে আজকে ঐতিহাসিক মিটিং হবে, এটা প্রশাসনিক মিটিং। মমতা বন্দ্যোপাধ্যায় একগুচ্ছ প্রকল্প এবং আমাদের যে হিন্দু মুসলিম যে একটা সমস্যা, সেই সমস্যার ঐক্যতা আনার জন্যে মানুষের মধ্যে যে বিভাজন বিজেপি সরকার করতে চাইছে, সেটা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য আমাদের শামশেরগঞ্জ আসছে এবং আমাদের এই বার্তাতে আমাদের এই বার্তা সাফল্য হবে।
অক্ষতা। আচ্ছা, আপনাদের এই মোটামুটি ব্লক থেকে কত মানুষ যাবে মনে হচ্ছে? চলে আসুন।
আমাদের ব্লক ব্লক থেকে অনেক মানুষ যাবে, ও গন্তি শেষ নাই, অনেক মানুষ।
গোপন রিপোর্টে যেটা আমরা জানতে পারছি যে লক্ষ লক্ষ মানুষের আজকে কিন্তু জমায়েত হবে জঙ্গিপুর সুতি এলাকায়।
এটা বলার কথা, এটা তো সবাই জানে যে যেখানে মমতা ব্যানার্জি যাবে, যে একাত্তর বাহাত্তরটা প্রকল্প করেছে মানবিক মুখ্যমন্ত্রী, তাকে দেখার জন্য এবং পার্টির নেতা নেত্রী কর্মী যত যা আছে সবাই ঝুঁকে পড়বে ওখানে, বা মানুষকে ঠাঁই দিতে পারবে না, জায়গা দিতে পারবে না।
আসুন ভিতরে আসুন, হাঁটতে হাঁটতে কথা বলুন। আমরা যেটা জানি মুর্শিদাবাদ জেলা একটা হচ্ছে শান্তি সম্প্রীতির জেলা, আর সেখানে কিন্তু কিছু সংখ্যক মানুষ যারা একটা মানে বিভেদ সৃষ্টি করার তৈরি করছে, কি বলবেন তাদেরকে?
দেখুন, যারা এই পশ্চিমবাংলাতে যারা একটা অশুভ শক্তি বিজেপি সরকার, তাতে শুভেন্দু অধিকারী একটা বাজে লোক, একটা থার্ড থার্ড ক্লাস মানুষ, এই থার্ড ক্লাস মানুষ এই হিন্দু মুসলিম রাজনীতি করে এই আমাদের পশ্চিমবাংলাটাকে অশান্তি করতে চাইছে, সেটাও কোনোদিনই পারবে না। আমরা হিন্দু মুসলিম এক হয়ে বসবাস করছি এবং করব, এতে কাহ কেউ ফাটল ধরাতে পারবে না, কারোর বাপের ক্ষমতা নেই। যতদিন মমতা ব্যানার্জি আছে এ কেউ পারবে না,
হ্যাঁ, কিছু কিছু যারা যুবক ছেলে মেয়ে আছে তারা একটা মানে জোর বাধার সৃষ্টি করে, শহরের মধ্যে তারা সংখ্যা কম, একজনা, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সেটা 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 পারবে না। ওরা ওরা হচ্ছে অযৌক্তিক মানুষ, এরা ধান্দাবাজি করার জন্যে এই সমাজে একটা অশান্তি পাকানোর চেষ্টা করে, সেটা কোনোদিনই পারবে না।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Akheriganj News, আমি রয়েছি আপনাদের সঙ্গে আজিমুদ্দিন শেখ। আজকে প্রায় প্রায় একশোর কাছাকাছি মানুষ নিয়ে আখেরিগঞ্জ অঞ্চলের অঞ্চল সভাপতি তিনি কামরুল হাসান মিল্টন এবং তিনি জেলা পরিষদের মেম্বার। এছাড়াও এখানে আছেন পঞ্চায়েত সমিতির মেম্বার হাসানুজ্জামান, এছাড়াও আখেরিগঞ্জ অঞ্চলের মেম্বার এবং বুথ সভাপতি এবং কর্মীগণ অনেকেই উপস্থিত আছেন।
ফাইতুল আছেন এবং আমাদের প্রাক্তন অঞ্চল সভাপতি, তার সঙ্গে কথা বলবো। আজকে যে দেখলাম শয়ে শয়ে মানুষ, যেটা মানে এক কথায় বলতে পারা যায় যে আপনারা জায়গা দিতে পারেননি, রাগ করে ঘুরে যাচ্ছে, এটা কেন হলো?
বলতে আমাদের একটা এস্টিমেট ছিল কি আমাদের একটা বাস আসবে, দু চারটে ব্যক্তিগত চার চাকা ছোটো টাটা সুমো, তারা ব্যক্তিগতভাবে কিছু লোক গেল। আর এখানে ট্রেনের ব্যবস্থা খুব কম, আমাদের ট্রেন ট্রেনের ব্যবস্থা নেই। আমাদের একটা বাস দেওয়া হয়েছিল সরকারিভাবে, সেই বাসটা লোড হয়ে গেছে, দু চারটে টাটা সুমো গেছে।
আচ্ছা,
এক্সট্রা আমরা আগে থেকে বললে হয়তো ব্যবস্থা করা যেত, সেভাবে আমাদেরকে গাইডলাইন দেওয়া হয়নি, ওই জন্য তারা ঘুরে গেল। তাদেরকে আমরা বুঝে সুঝে বললাম ঠিক আছে, আবার পরবর্তীতে মিটিং মিছিল হলে সেখানে আমরা সেই ব্যবস্থা করবো, তোমরা মন খারাপ করো না। এভাবে তাদেরকে বুঝে সুঝে পাঠালাম।
Thank you. আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম, প্রাক্তন অঞ্চল সভাপতি।
ধন্যবাদ। সরেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Akheriganj News. অনেক মানুষ কিন্তু ঘুরে গেছে, কারণ আগে থেকে সেইভাবে এস্টিমেট করা ছিল না যে এত মানুষের সমাগম হবে, কিন্তু মুখ্যমন্ত্রীর কথা শুনে প্রচুর মানুষের কিন্তু জমায়েত হয়ে যায়। আর সেখানে কিন্তু তাদের একটু মনও খারাপ হয়, কারণ বাসে জায়গা হলো না, অন্য গাড়ির ব্যবস্থা করা ছিল না। কিন্তু কিছু মানুষ তাও মোটর সাইকেলে চলে গেছে এবং চার পাঁচটা টাটা সুমো আমাদের আখেরিগঞ্জ অঞ্চলের অঞ্চল সভাপতি যিনি কামরুল হাসান মিল্টন, তার নেতৃত্বে গেছে এবং একটি বিশাল বড় বাস, পঁয়ষট্টি সিটের বাস এই মাত্র আমরা ছাড়লাম আখেরিগঞ্জ থেকে একদম জঙ্গিপুরের উদ্দেশ্যে।
কিছু বাইকে।
আরেকজন রয়েছেন আমাদের ব্লক কমিটির মেম্বার, তার সঙ্গে কথা বলবো। কি বলবেন আজকের এই যে মিটিং?
আজকের মিটিং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি মানবিক মুখ্যমন্ত্রী, তিনার জন্যে সকলেই ঝুঁকে পড়ে। তিনি পশ্চিমবাংলার একটা স্ট্রাকচার চেঞ্জ করে দিয়েছে, যা উন্নয়নের দ্বারা, যা জনসাধারণ মানুষের সবসময় পাশে থাকেন এবং আছেন। এবং মানুষ যে ওই জঙ্গিপুর উদ্দেশ্যে যাওয়ার জন্য, আখেরিগঞ্জ অঞ্চল থেকে যাওয়ার জন্যে সকলে আকুল বিকুল হয়ে পড়েছে, সকলেই অ্যাংশাস আছে যাওয়ার জন্য। কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে এখানে যানবাহনের ব্যবস্থা করতে পারিনি। পার্টি থেকে যতটুকু করা হয়েছে সেই মাধ্যম দিয়ে আমরা চেষ্টা করছি এবং আমরা যতটা বাস হোক বাইক হোক তার মাধ্যম দিয়ে আমরা সেই জায়গাতে পৌঁছাবো। অনেকেই হয়তো যেতে পারলো না এই মুহূর্তে, তারা অনেকেই মনের দিক থেকে একটু আবেগ প্রকাশ করেছে যে আমরা কেন যাইতে পারবো না, মানবিক মুখ্যমন্ত্রীকে আমরা দেখবো, তার কথা শুনবো, তিনি কি বলতে চাইছেন, কি মুর্শিদাবাদের জন্য বার্তা দিতে চাইছেন, তার জন্যে শোনার জন্য সকলে আগ্রহী, আমরাও আগ্রহী তেনার কাছে যাব। তাই আমরা আজকে ওই উদ্দেশ্যে রওনা হয়েছি মমতা ব্যানার্জিকে দেখার জন্য, তার কথাবার্তা শোনার জন্য এবং মুর্শিদাবাদের জন্য তিনি কি বার্তা দিচ্ছেন, তাই তাই সেই আশায় আকাঙ্ক্ষা রেখে আমি এই আমরা এই সকলকে নিয়ে আমরা উদ্দেশ্যে সেই উদ্দেশ্যে যাত্রায় পাড়ি দিয়েছি।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বাহাদুর ইসলাম।
Bhagwangola two Trinamool Congress block কমিটির মেম্বার।
Thank you. প্রিয় দর্শক, আপনারা দেখলেন আখেরিগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব কামরুল হাসান মিল্টনের নেতৃত্বে প্রায় একশো মানুষের বাস নিয়ে রওনা হলাম আমরা আখেরিগঞ্জ থেকে। সেই ছবি আপনাদেরকে লাইভে দেখালাম। কিছু মানুষ বাসে জায়গা হয়নি এবং পাঁচটা টাটা সুমো এখান থেকে রওনা হয়েছে এবং বেশ কিছু মানুষ মোটরসাইকেল, প্রায় পঞ্চাশখানা মোটরসাইকেল কিন্তু চলে গেছে এবং কিছু মানুষ ঘুরে যাওয়া ঘুরে গেছে, কারণ তাদের একটু রাগ হয়েছে। তাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে যাওয়ার জন্য রেডি হয়েছিল, কিন্তু বাসে জায়গা হয়নি, টাটা সুমোতে জায়গা হয়নি। অঞ্চল সভাপতির পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে পরবর্তী মিটিংয়ে তাদেরকে সুসম্মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে নিয়ে যাওয়া হবে। ধন্যবাদ। আপনারা দেখছেন Akheriganj News। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করবেন, চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Thank you. I love my India, মেরা ভারত মহান। Thank you দোস্ত।